Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ঝগড়া বিবাদ লাগানোর একটা বহুল পরীক্ষিত তান্ত্রিকদের মতামত অনুযায়ী যে সকল মন্ত্র প্রয়োগ করা হয় সেরকম একটা মন্ত্র। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে আমাদের ফেসবুক পেজ আছে বা ফেসবুকে ফেসবুক আইডি স্ক্রিন ডেসক্রিপশনে দেওয়া আছে, ওই আইডিতে আপনারা কথা বলতে পারবেন। ফেসবুক আইডি নতুন করে আমরা দিলাম। তো যাই হোক, মন্ত্রটা আমি বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম নমঃ শ্মশানবাসিন্য অমুকে অমুকেন চিরবিদ্বেষণ কুরু কুরু সাহা। এটা হচ্ছে চিরতরে বিচ্ছেদ হয়ে যাবে। ফার্স্ট অফ অল বুঝেন, যদি কারোর মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ করে ফেলতে চান সেক্ষেত্রেই আপনি কি করবেন। আর এটার পারমিশনের জন্য অবশ্যই আমাদের সেই আমাদের সাথে চাইলে ফেসবুকে কানেক্টেড হতে পারেন। ফেসবুক আইডি দেওয়া থাকবে, চাইলে ফেসবুক আইডিতে যুক্ত হয়ে কী করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই মন্ত্র প্রথমত যে কোনো অমাবস্যা, প্রতি মাসে যে সময়টাতে অমাবস্যা হয় সেই সময়টাতে এক হাজার আটবার যদি জপ করেন তাহলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবং যদি একবার সিদ্ধ করতে পারেন তাহলে সেটা সারা জীবন প্রয়োগ করতে পারবেন। এবং এটা প্রয়োগ বিধি কারো কাছে সহজ মনে হতে পারে, কারো কাছে কষ্টের মনে হতে পারে, যাই হোক, কিন্তু এটা একবার যদি কাজ করেন সারা জীবনের জন্য বিচ্ছেদ হবে। অন্যায়ভাবে প্রয়োগ নিষেধ। দুজনের কাপড় লাগবে। এখন কাপড় কোথা থেকে সংগ্রহ করবেন এটা আপনার ব্যাপার। ছেলে ছেলের মধ্যে করতে পারবেন, ছেলে মেয়ের মধ্যে, মেয়ে মেয়ের মধ্যে, মেয়ে ছেলের মধ্যে, যাকে খুশি তার উপর এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। কোনো নির্ধারিত কোনো নিয়ম নীতি নেই। তো দুজনের কাপড় সংগ্রহ করবেন, দুজনের কাপড় সংগ্রহ করে দুই টুকরা দুজনের কাপড় একই সাথে রেখে তারপর এই মন্ত্র আপনাকে আরও এক হাজার আটবার জপ করবেন। এবং প্রতি একবার পড়বেন একটা ফু দিবেন, দুইবার পড়বেন দুইটা ফু দিবেন। আর অমুকে অমুকেন যেই জায়গায় সেইখানে দুইজনের নাম বলতে হবে এবং আসল নাম বলতে হবে। এইভাবে এক হাজার আটবার পরে এক হাজার আটটা ফু যদি দেন কাপড়ে, দেওয়ার পরে সেই কাপড়টা যদি আপনি শ্মশানঘাটে অথবা তিমোহনী রাস্তার মধ্যে যদি পুঁতে দিতে পারেন ওই অমাবস্যাতেই, তাহলে কেল্লাফতে তাদের মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে। আমি আগেই বলে রাখি, একটা শর্ত হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু কোনো ধরনের প্রয়োগ করতে পারবেন না। আমি এটা রিকোয়েস্ট করবো সবাইকে। তো ধন্যবাদ সবাইকে।